প্রাক্তন ও বর্তমান মুখ্যমন্ত্রীকে নিয়ে সামাজিক মাধ্যমে ব্যক্তিগত আক্রমণ করেছেন কংগ্রেস যুবনেতা শাহজাহান ইসলাম। এরই জেরে রবিবার রাতে ওই কংগ্রেস নেতার বাড়িতে হামলা চালিয়েছে কিছু দুষ্কৃতকারীরা। পাশাপাশি বাড়িঘর ভাঙচুর থেকে শুরু করে পরিবারের লোকদের বাড়ি ছাড়ার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়িয়েছে গোটা শান্তিপাড়ার মসজিদপট্টি রোড এলাকায়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। ছুটে যান বিধায়ক সুদীপ রায় বর্মন এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। কিন্তু ঘটনাস্থলে পৌঁছতেই যুব মোর্চার কর্মীদের রোষানলে পড়তে হয়েছে কংগ্রেস নেতৃত্বদের। তাদের নিরাপত্তা দিতে গিয়ে যুব মোর্চার কর্মীদের দ্বারা আক্রমণের শিকার হয়েছেন পূর্ব আগরতলা থানার পুলিশ আধিকারিকরাও। পরবর্তী সময়ে পূর্ব আগরতলা থানায় শাহজাহান ইসলামের বিরুদ্ধে মামলা দায়ের করেন প্রদেশ বিজেপির নেতৃত্বরা।
আপনারা জানেন যে শান্তিপাড়া বসবাসকারী শাহজাহান ইসলাম নামে কংগ্রেসের এক নেতৃত্ব ফেসবুকে একটা লাইভ করে আমাদের রাজ্যের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে যে কদর্য ভাষায় গালিগালাজ করেছে, অশালীন ভাষায় গালিগালাজ করেছে, তার পাশাপাশি আরক্ষা দপ্তরের যারা কর্মীরা আছেন তাদেরকেও ভাষায় প্রকাশ করা যে ধরনের ল্যাঙ্গুয়েজ সে ইউজ করেছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টি আমাদের মাইনরিটির স্টেট প্রেসিডেন্ট এবং মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান জসিমদারকে ইন্ডিকেশন করে যে ধরনের ভাষা ইউজ করেছে, ত্রিপুরা রাজ্যের শান্তি সম্প্রীতির বাতাবরণকে বিনষ্ট করার জন্যে এবং সম্প্রদায় ভিত্তিক একটা বিভেদ, একটা উচ্ছৃঙ্খল বাতাবরণ সৃষ্টি করার জন্যে এই ধরনের উস্কানিমূলক বক্তব্য রেখেছে।
উল্লেখ করা যেতে পারে, সামাজিক মাধ্যমে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব এবং বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য করেছেন কংগ্রেস যুবনেতা শাহজাহান ইসলাম। এমনকি তাদের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণও করেছেন তিনি। পাশাপাশি পুলিশ ও প্রশাসনকে নিয়েও সমালোচনামূলক কথা বলেন তিনি। এরই প্রতিবাদে বাড়িঘর হামলার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে পুলিশ, বিধায়ক সুদীপ রায় বর্মন এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। কিন্তু ঘটনাস্থলে পৌঁছতেই যুব মোর্চার কর্মীদের রোষানলে পড়তে হয়েছে কংগ্রেস নেতৃত্বদের। পরবর্তী সময়ে পূর্ব আগরতলা থানায় শাহজাহান ইসলামের বিরুদ্ধে মামলা দায়ের করেন প্রদেশ বিজেপির নেতৃত্বরা। এ বিষয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, মুখ্যমন্ত্রীর বাসভবনের উল্টো দিকে শান্তিপাড়া এলাকায় কংগ্রেসের যুবনেতা শাহজাহান ইসলামের বাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়েছে দুষ্কৃতিকারীরা। তাতে স্পষ্ট গোটা রাজ্যে অরাজকতা চলছে। অবিলম্বে বিজেপি দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন তিনি। এদিকে সামাজিক মাধ্যমে প্রাক্তন এবং বর্তমান মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর মন্তব্য করে শান্তি সম্প্রীতি বিনষ্ট করার চেষ্টা করছেন কংগ্রেসের যুবনেতা শাহজাহান ইসলাম। তাই শাহজাহান ইসলামের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন বড়দোয়ালি যুব মোর্চার মণ্ডল সভাপতি। Bureau report, News Now.